আপনিও এক লক্ষ টাকা জিততে পারবেন যদি প্রমাণ করতে পারেন এই ড্রেসটা আমাদের কাছে ব্যতীত আপনি অন্য কোনো জায়গায় দেখছেন, অন্য কোনো দোকানে দেখছেন। এই প্রত্যেকটা ড্রেস আজকে যেগুলো দেখাবো একদমই নতুন, বাংলাদেশে এ আমরাই প্রথম, আমরা এই ড্রেসটা তৈরি করেছি। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের মধ্যে একটা সিমিলারিটি আপনি পাবেন, মানে মনে হবে যে না প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিছু না কিছু একটা মিল আছে। ওর মিলটা কি যদি আপনি এটাও কমেন্ট করতে পারেন, তাও আপনার আমি এক লাখ টাকা দিব। ওইটা তো কোথাও না, আবার অন্য না, কিন্তু মিল ড্রেসের মধ্যে একটা দেখবেন সবগুলোর মধ্যে একটা না একটা মিল আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সেম, কিন্তু ওড়নাটা দেখবে কোঠা ওড়না। আর এই ড্রেসের বৈশিষ্ট্যটা কি জানেন? এই যে মিল আছে না, এই যে ছোট ছোট ঘর, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু কোনো সুতার কাজও না, মানে এটা হচ্ছে ই মানে কি বলে অরিজিনাল যে গেরে আছে না, এই অরিজিনাল গেরের মধ্যে এরকম সামনে আসো, এই যে এটা মানে অরিজিনাল কাপড়টা এরকম, এটা কিন্তু সুতা, এটা মানে গেরে যে তৈরি হয়েছে এটা এইভাবে তৈরি হয়েছে। দেখেন পিছন ব্যাক সাইড থেকে দেখেন, এই যে পুরা অল ওভার এই কাজটা করা থাকবে। আর এটা যে ওড়নাটা, ওড়না থাকবে কোঠা ওড়না। আমি মানে মুখ চুখ আমার বাইঙ্গে যাচ্ছে আজকে কথা কইতে কইতে, কারণ নতুন একটা কাপড়। আর হ্যাঁ, এটা কোনো নামকরণও করা হয় নাই। এটা কি উল্টা নাকি বাউরে? যাই হোক, কালারটা কিন্তু সুন্দর, মাশাআল্লাহ, পছন্দ হবে সবার।
বাউই।
এটা দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা থাকবে, আর ওড়না থাকবে কোটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে। সারা জীবন আপনারা দেখে গেছেন যে কোঠা ওড়না থাকা বাটিকের মধ্যে, কিন্তু আজকে আপনারা দেখবেন কোঠা ওড়না আছে এই ডিজিটাল প্রিন্টের এমন একটা ড্রেস, যে ড্রেসটা আমাদের কাছে ব্যতীত আর কারো কাছেই নাই। এটা চমৎকার একটা কোয়ালিটি, এটার যে ওড়না, এটার যে বডি, এটার যে কাপড়, ইনশাল্লাহ সবার পছন্দ হবে। আবার অনেকে বলতে পারে যে এটার ওড়নার সাথে তো বডির কোনো মিল নাই। এটাই তো, এটাই তো সেই জিনিস। এটা মনে করেন যে পুরো রঙিন এমসি স্ট্যান্ড ইয়ো। এই যে দেখেন প্রত্যেকটা রবিউল বলে ডিজে সাব্বির, প্রত্যেকটা কাপড় মারাত্মক সুন্দর। যদি আপনি কাপড়ের জগতের সবচেয়ে সুন্দর, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই কালেকশনগুলো আপনাকে নিতে হবে। আর এই কালেকশনটা এতটাই চমৎকার, এতটাই চমৎকার, এটার ডিজাইন গুলো এতটাই সুন্দর, এটার প্রাইস কিন্তু ভাই।